আসসালামু আলাইকুম, Bd Land Digital Survey পক্ষ থেকে আপনাদের জানাই, ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা অভিনন্দন। আমি সার্ভেয়ার মোহাম্মদ আখতারুজ্জামান আক্তার, পরিচালক ময়নামতি ল্যান্ড সার্ভে টেকনিক্যাল ইনস্টিটিউট। আজকে আমি আপনাদের একটি সুন্দর একটা তথ্য দিব। আপনারা কোথায় আমিনশিপ সরকারি পরীক্ষা দেওয়ার জন্য যোগাযোগ করবেন, কোথায় গেলে আমাদের 6 মাস মেয়াদি বা 3 মাস মেয়াদি আপনারা সার্ভে কোর্স করতে পারবেন, এ বিষয়ে আজকে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। প্রথমে আমি আপনাদের কাছে বলতে চাই, আমিনশিপ একটা সরকারি মাধ্যম, এটা সরকারি পরীক্ষার মাধ্যমে একটা সনদ অর্জন করা। সনদের অর্জনের মাধ্যমে একটা মানুষ বা তার কেরিয়ার সুন্দর করার জন্য এক সার্ভেয়ারের একটা স্থায়ী সনদ অর্জন করার জন্য সে কি করে, তার কেরিয়ার উন্নয়ন করার জন্য সে এক পরীক্ষায় অংশগ্রহণ করে একটা সরকারি সনদ অর্জন করতে পারে। পাশাপাশি এক সরকারি সনদপ্রাপ্ত সার্ভেয়ার হিসেবে তাকে প্রতিষ্ঠিত হওয়ার সহযোগিতা লাভ করে। আজকে আমি আপনাদের, আমাদের বর্তমানে আমরা 2024 সালের যাবতীয় সার্ভে কোর্স সম্পূর্ণ করেছি এবং ছাত্রদের পরীক্ষা দেওয়ার সম্পূর্ণ করেছি। ছাত্রদের আমরা পরীক্ষা 2000 এই যে 7 জুলাই, 7 জানুয়ারি, ফেব্রুয়ারি মাসের 7 তারিখে আমাদের গত বছরের জুলাই, জুন থেকে ডিসেম্বর সেশনের পরীক্ষা শেষ হয়েছে। আমরা আবার নতুন করে আমরা সার্ভে কোর্সের জন্য ভর্তির জন্য ছাত্রছাত্রীদের আমরা তালিকা নিচ্ছি। আপনারা যদি ইচ্ছা করেন কারিগরি শিক্ষার মাধ্যমে আপনি একটা সার্ভেয়ারের সনদ দিতে পারেন। সার্ভে সনদের মাধ্যমে আপনি একজন সনদপ্রাপ্ত সার্ভেয়ার হিসাবে এলাকায় একটা সুনাম অর্জন করতে পারবেন এবং কাজ করতে পারবেন। আর এর জন্য প্রথমে আপনাকে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের একটা রেজিস্ট্রেশন কার্ড দেখা হলো। এটা বিগত বছরের যারা পরীক্ষা দিয়েছে তাদের একটা রেজিস্ট্রেশন কার্ড, একটা রেজিস্ট্রেশন পাবেন, পাশাপাশি পরীক্ষা অংশগ্রহণের পরে একটা সার্টিফিকেট পাবেন। আর এই যে পরীক্ষাটার মোট খরচ মাত্র 3000 টাকা আমরা খরচ নেই, 2000 টাকা ভর্তির সময়, আর 1000 টাকা আমরা নেই, 1000 টাকা নেই আমরা পরীক্ষার দিন বা পরীক্ষার আগে প্র্যাকটিক্যাল বিভিন্ন সব ক্যাটাগরি মিলে 1000 টাকা নেই। টোটাল আমাদের খরচ মাত্র 3000 টাকা। 3000 টাকার মাধ্যমে আপনি একজন সরকারি সনদপ্রাপ্ত সার্ভেয়ার হিসাবে প্রতিষ্ঠিত হবেন এবং সুনাম অর্জন করবেন এবং সার্টিফিকেট অর্জন হবে। পাশাপাশি আমরা যারা সার্ভেয়ার কোর্স করতে চান তারা অবশ্যই ময়নামতি ল্যান্ড সার্ভে টেকনিক্যাল ইনস্টিটিউট দীর্ঘমেয়াদী 6 মাস 1 বছরের কোর্স চালু রয়েছে, আপনারা ইচ্ছা করলে। পাশাপাশি আমরা কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে 4 বছর ডিপ্লোমা কোর্স চালু রয়েছে, আপনারা ইচ্ছা করলে 4 বছরের সার্ভে ডিপ্লোমা করতে পারবেন। আমাদের মাত্র ভর্তি ফি 4000 টাকা, মাসে বেতন 500 টাকা। এর মাধ্যমে আপনি 4 বছরের একটা ডিপ্লোমা কোর্স করতে পারবেন, এর মধ্যে একটা সরকারি ডিপ্লোমা সার্টিফিকেট পাবেন। পাশাপাশি সার্বিয়ার এই যে একটা বই, সার্বিয়ার আমিনশিপ সহজ উপায়, এই বইটা আপনারা ইচ্ছা করলে আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। আর এই বইটার ভিতরে অনেক গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, আপনার সার্বিয়ার কিভাবে হবেন, কি কি পড়তে হবে, কি কি অনেকগুলো সূত্র রয়েছে এবং বন্টন আছে। আপনারা ইচ্ছা করলে এই বইটার মাধ্যমে আপনি শিক্ষা অর্জনের মাধ্যমে পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন। পাশাপাশি আমিন শিক্ষার সহজ উপায়, এই বইটা আপনারা এই যে সার্ভে আমিনশিপ কাজে ব্যবহার করতে পারবেন। আপনারা অবশ্যই এই বইটা খুব গুরুত্বপূর্ণ, এটা শহীদুল ইসলাম শাহিন ভাইয়ের বই। এই বইটা আপনারা পড়বেন, ইনশাল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর পাশাপাশি যারা 6 মাস মেয়াদী কারিগরি শিক্ষা বোর্ড দিতে পরীক্ষা দিবেন বা আমিনশিপ পরীক্ষা দিতে আগ্রহী, আমাদের কাছে ভর্তি হবেন বা আমাদের আশেপাশে ইনস্টিটিউটে ভর্তি হবেন, তো অবশ্যই আপনারা এই যে আমিনশিপ সার্টিফিকেট, আমিনশিপ বইটা আপনারা অবশ্যই পড়বেন। পড়ার মাধ্যমে এটার ভিতরে পিছনে কিছু বোর্ড আছে, সম্পূর্ণ বই আপনি পড়তে হবে না, পিছনে কিছু বোর্ড আছে, বোর্ডগুলো আপনি পড়লেই হবে। এই বোর্ডগুলো পড়ার মাধ্যমে আপনারা প্রায় 10-12টা বিগত কয়েক বছরের প্রশ্ন পড়লে, সলভ করলে আপনারা অবশ্যই সার্টিফিকেট আমিনশিপ পরীক্ষা ভালো রেজাল্ট করবেন, A+ পাবেন। আমি আপনাদের আবারও মঙ্গল কামনা করে আমাদের office Mainamati land survey technical institute, Hemayetpur, Savar, Dhaka. অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন যদি কেউ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে পরীক্ষা দিতে চান। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।